হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল এবং মনসাস ব্লগে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? এখন বাজে প্রায় 5:30টার মতো। তো এখন থেকে আমি ব্লগটি স্টার্ট করলাম। তো দেখতে থাকো ব্লগটি, আশা করি ভালো লাগবে। আর তোমাদের মন মতো করার চেষ্টা করব আর কি, এটাই বলতে পারি। আর দেখো আমি একদম আমাদের লবাকুসুম আমগুলোর ওখানেই আছি। তোমরা অন্যান্য ভিডিও দেখেছো হয়তো, ছোট্ট ছোট্ট আমগুলো ছিল একদম কিউট কিউট, এখন অনেকটাই বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ অনেকটাই বড় হয়ে গেছে আমগুলো। জানি না কবে পাকবে, কিন্তু ভীষণ উৎসুক আমি যে পাকলে আমটা কেমন স্বাদ হবে, কারণ এগুলো আম কখনো টেস্ট করা হয়নি। যাই হোক, তো চলো আমি সকালে কি কাজ করছি তোমাদেরকে দেখাই। আর সকালটা বেশ সুন্দর হাওয়াদার সকাল চলছে, আজকে রোদ ওঠেনি, ভীষণ আরামদায়ক সকাল। আর বৃষ্টি হয়তো আসবে কি না জানি না, কিন্তু ভীষণই মেঘলা আকাশ, যেটা তোমরা দেখতে পাচ্ছ এই যে। তো চলো আমি কি করছি সকালবেলা তোমাদেরকে দেখাই। দেখো আমাদের আম, লবাকুসুম আম। এখানে একটা মানহার জুতো রেখেছে যেন যাদের কারো কুনজর না লাগে। এটা আমাদের গ্রামে চলে, যদিও তোমরা বলতে পারো এগুলো সব কুসংস্কার হতে পারে, বাট আমরা মানি, তো আমরা দিই, ঠিক আছে। আর এই যে এখানে একটা আম, পুচকু আম ধরে আছে। আর এখানে একটা কয়টা আছে জানো, 5টা আম আছে আমাদের এখানে গাছটাতে। প্রচণ্ড আম ধরেছিল, কিন্তু এই 5টাই টেকেছে। আর এই যে তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমাদের লঙ্কাগুলো তোলা হয়ে গেছে, কিন্তু লঙ্কাতে এত পাকা লঙ্কা যেগুলো মানে পাইকারগুলো নিতে চায় না, তাই লঙ্কাগুলো, লাল লঙ্কাগুলো বেছে আলাদা করতে হয়। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে লাল লঙ্কাগুলো, ওগুলো বেছে আমরা ছাদে শুকোতে দিই, ওগুলো আমাদের কাজে আসে বীজের জন্য, আবার বাড়িতে খাওয়ার জন্য, শুকনো লঙ্কার জন্য। তো আমি এখন এই লঙ্কাগুলোকে বাছবো। এই যে অনেকগুলোই আছে, মা বাবাকে
দেখতে চেয়েছিলে চুল ঝাড়া যায় শুধু তোমার জন্য। এই দেখো, মানহা।
আশা করা যায় যিনি চেয়েছেন মানে আমার চুল ঝাড়ার ভিডিও, তো যাই হোক, তোমার কেমন ভিডিও পছন্দ অবশ্যই আরও কমেন্টে জানাবে। আমার ভালো লেগেছে এবং তোমার মতো দেওয়ার চেষ্টা করেছি, আশা করা যায় ভালো লাগবে। তো কেমন হয়েছে অবশ্যই বলবে কেমন। এই ভিডিওটা শুধু তোমার জন্য। আর এই যে আমার মানা সোনা, ও এখন বিছানায় শুয়ে এখন ঘুমানোর চেষ্টা আর কি, এখন ঘুমাবে ও। ছোটোবেলায় যে মশারিটা আমি ওকে কাটিয়ে ঘুমাতাম সেটা নিয়ে ও ঘুমাচ্ছে। তো টাটা সবাইকে।
গেছে, আর এটাও বাছা হয়েছে। তো
ঠিক আছে, আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো কেমন বাছি। আজকে অতটা সময় নেই, মানা ঘুমাচ্ছে। তো চলো আমি এখন যাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য দোয়া করো, মা মেয়ের জন্য। তো চলো, বাই বাই।